আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা ফলো করছেন, ভিডিওতে আজ আপনাদের সামনে উপস্থাপন করেছি অরিজিনাল কলম্বিয়ান বাহামা মুরগি। মুরগিগুলোর বর্তমানে বয়স 2 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ এবং ভ্যাকসিন কমপ্লিট। যাহারা বাসাবাড়িতে যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মুরগির পায়ে পর্যাপ্ত পরিমাণ ফেদার, এই যে কবুতরের ন্যায় দেখতে খুবই সৌন্দর্য লাগে, খুবই সুন্দর লাগে। যারা বাসাবাড়িতে এই মুরগিগুলো শখের বশে পালন করতে চান, তাহারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করতে পারেন। বেকার যুবক ভাইদের বলছি, যাহারা বেকার আছেন তাহারা বাহামা মুরগির খামার করে মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করা আপনাদের দ্বারা সম্ভব। মুরগিগুলোর সাধারণত দেশি মুরগির মতো বা পোলট্রি জগতে যে মুরগিগুলো আছে এদের মতো রোগে আক্রান্ত হয় না, রোগে খুবই আক্রান্ত কম হয়ে থাকে। খুব সীমিত খাবার খেয়ে এরা জীবন ধারণ করে। তো যাহারা বাহামা মুরগি পালন করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করুন। এই মুরগিগুলো দীর্ঘদিন ডিম দিয়ে থাকে এবং মুরগিগুলো যখন মোরগ এবং মুরগিগুলো যখন অ্যাডাল্ট হবে, বড় হয়ে যাবে, তখন এদের ওজন আসবে 6 থেকে 6.5 অথবা 7 কেজি ওজন হয়ে থাকে। কোনো কোনো মুরগি অথবা মোরগ 5.5, 5 কেজি ওজন হয়ে থাকে। এর গোশত অর্থাৎ মাংসগুলো অত্যন্ত সুস্বাদু। যারা এই মুরগিগুলো শখের বশে পালন করতে ইচ্ছুক, এই যে দেখছে, এই যে দেখেন, প্রচুর পরিমাণে ফেদার পায়ে। যারা শখের বশে এই মুরগিগুলো পালন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগি ক্রয় করতে পারেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।